সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে লালমাই প্রেসক্লাবের মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িত সন্ত্রাসীদের ফাঁসি ও সাংবাদিকদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের দাবিতে লালমাই প্রেসক্লাব মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করেছে। গত 11 আগস্ট বিকেল 4টায় লালমাই উপজেলা পরিষদ কমপ্লেক্সের সামনে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন লালমাই প্রেস ক্লাবের সহসভাপতি ও দৈনিক শিরোনাম পত্রিকার সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সঞ্চালনায় ছিলেন প্রতিষ্ঠাতার সাধারণ সম্পাদক ও সাপ্তাহিক চলন পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন জয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালমাই প্রেস ক্লাবের নির্বাহী সদস্য ও দৈনিক Bangladesh Shomachar কুমিল্লা জেলা রিপোর্টার রাজু আহমেদ মজুমদার, জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ নূরে আলম মানিক, সহ অর্থ সম্পাদক ও অপরাধ বিচিত্রা লাকসাম উপজেলার সাংবাদিক মোহাম্মদ খোরশেদ আলম, সাংগঠনিক সম্পাদক ও দৈনিক বাংলার আলোড়ন পত্রিকার নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ মোস্তফা কামাল মজুমদার, দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের কলাম পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আনোয়ার হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক ও অপরাধ বিচিত্রা স্টাফ রিপোর্টার রোকসানা আক্তার সুখী, সদস্য ও দৈনিক রূপসী বাংলা পত্রিকার সাংবাদিক শ্যামল বড়ুয়া ববি, সদস্য ও দৈনিক একাত্তর পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আবাদ মিয়া, সদস্য দৈনিক কুমিল্লার কণ্ঠ পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আহসানুল্লাহ রাজু, সদস্য ও দি ডেইলি সান পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাম্মদ কামরুল ইসলাম খান, সদস্য ও দৈনিক ভোরের কথা পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আজহারুল ইসলাম, সদস্য ও দৈনিক জনতার খবর পত্রিকার সাংবাদিক মোহাম্মদ সালামতুল্লাহ। বক্তারা বলেন, সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যায় জড়িতদের দ্রুত বিচার করে ফাঁসি দিতে হবে। একই সঙ্গে সারা দেশে সাংবাদিকদের রাষ্ট্র নিরাপত্তা নিশ্চিত করা ও নির্বিঘ্নে পেশাগত দায়িত্ব পালনের সহায়তা করার দাবি জানান তারা।